আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ডাব পাড়বে মামু।
হ্যাঁ,
তো এটা কি করবা?
এই দড়ি, এই ডাব পাওয়ার জন্য দড়ি লাগে না, সে দড়ি।
হুম, ঝুলাই ঝুলাই পারবা তাহলে?
হ্যাঁ, ঝুলে ঝুলে পারবো। এখন এটা মাথায় বাঁধ, বাঁধলে কি নিরপেক্ষে থাকে, আর দড়িটা একবারে উঠে যায় উপরে, একবারে চলে যাবে দড়ি।
আচ্ছা আচ্ছা, বান্ধ একবার উঠে যায়,
হ্যাঁ, কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট নেই নাকি?
আরে ওই নিচে একজন থাকবে, খালি ওই ডাব পারবো, খুলে দিতে হবে।
খুলে দেবো, তা আমি খুলে দেবো আনি।
আচ্ছা ঠিক আছে।
আর এই দা নাকি?
আরে দানে উঠবো, দানা উঠতে তো হচ্ছে না বাপু, দানা নিয়ে যাবো।
দায় ধার খুব
হ্যাঁ, খুব ধার।
খুব ভালো লোহা
দানা বানাইছি তিনশো টাকা দিয়ে, যে পাত দিয়ে বানানো।
বাদ দিয়ে
হ্যাঁ, ওই ইয়ে দিয়ে বানানো।
মামু ওই তার রয়েছে, তার দেখো
হ্যাঁ, সাবধানে উঠতে হবে, এজন্য তো দড়িটা নিয়ে নিলাম একদম।
দড়ি হয়নি, দড়ি মোটা হলে ভালো হতো।
না সমস্যা হবে,
এই দড়িটা বড় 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 খান বের কেজি, কোনো সমস্যা নেই।
মোটা দড়ি হলে হাতে বাঁধা।
এ ছিঁড়তে পারবে না, পাঁচটার জন্য পারবে না।
তালও পাড়া যায় এতে নাকি?
তাহলেও পারে
তো ইয়ে কর, নদী একটু সইরা নিতে পারলি না?
না, কখান পাড়া দেবেন মামু, উঠে দেখুক আগে।
নারকেল নেই
না মনে হয় নারকেল আছে কিনা তো জানি।
কই আর কি
ইয়াস।
উত্তরের পাশে রয়েছে গ্রামে তো
আবু একটা নিচ্ছে।
হ্যাঁ,
কই তোর আব্বু কই?
ওই দেখো, ওই দেখো
তো অত উপরে উঠলো কি কই?
আবু, আব্বু ওই যে একটা নেবো, একটার দাম নাকি একশো টাকা।
একটা নিলেও একশো টাকা, দোকান নিলেও একশো টাকা।
তাহলে আমার দোকান দে, আব্বা একটু টাকা দিয়ে দেবো।
দোকান নেবো আব্বু, দোকান
তা তোর গাল আছে বাড়ি একটা গাল না, বাড়ি পাঁচটা লাগবে।
দোকান নাকি একশো টাকা।
কাদের বাড়ি
নীরবদা বাড়ি
পাঁচটা কি করতি
তা পাঁচটা লাগবে না, ওরা সব ধান মান সিদ্ধ করছে, তারা না খেয়ে ও খাবে ডাঙার থেকে।
না? তা পাঁচ মানুষ তো পাঁচটা না, আরো
ও তো আরো সকালে খেয়েছে ডাব,
তা সে আরো লোকের দরকার নেই, ওরা তিনি ভাই আর ওর নানার আর ওর নানি।
অর্ধেক খেয়ে নিয়েছে ও একা, তাই না?
দশটা দেবো তাও শেষ।
দশটা দিলেও শেষ করে ফেলাবে। তোর ওইটুক পেটে তো ধরবে কিভাবে?
ওরে আল্লাহ, ওর পেটে না শুধু টাকা।
আরে ডাব কিরম করে খেলে পাটে তাই
ফুকা দিলে সব শেষ আমার।
ও খান দিতি বেঁধে দেবে, দিয়ে ও ছেড়ে দেবে, এটি নিচেতে ধরবে।
বেশি ওজন নয়, দশ বারো কেজির উপরে ওজন না তো।
মানে নিচে মুখ ঝুলি ঝুলি চলে আসবেন না, ওই জন্য বেশি ওজন হবেন না।
আচ্ছা, এই উত্তরের পাশের এইগুলো কি
এই গাছটায় অনেক নারকেল হয়েছে, কিন্তু এই নারকেলের দাম নেই। মানে আমাদের বাসা থেকে পনেরো বিশ কিলো দূরে একটা ডাব হচ্ছে একশো টাকা, আর আমরা এই ডাব বিক্রি করছি মাত্র চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এই একটা দুটো দুটো না, এই দুটো মনে হয় না খেলে গিয়ে।
হুম
এই গাছ থেকে পেড়ে নিয়ে চলে যাবে চল্লিশ টাকা
জানি
হ্যাঁ, এই যে উত্তরের দিকে রে সজ্জা তা কত সজ্জা বেকায়দা বলা যায়, সজ্জা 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 সব সজ্জা
পিস।
বেন্দে বেন্দে।
সজ্জা যা সব সজ্জা বলা যায় না। আমরা ঘরে দূর খুলে তো নাকি তা জানি না।
এবার তাহলে কেটে দিচ্ছ নাকি?
হ্যাঁ
এই তো কাটা হয়ে গিয়েছে। তবে মাছ মাংস খাওয়ার থেকে এইসব ফলমূল কিন্তু মানুষের জন্য আদর্শ খাবার।
এ কোন ছিল ও জালে দে।
মানে অতিরিক্ত যদি মাছ মাংস খাওয়া হয় তাহলে কিন্তু হার্ট, ভালভ, লিভার, কিডনির মানে সহনশীলতা পর্যায়ে থাকে না, হজম করার শক্তি থাকে না। কিন্তু ফলমূল খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমাদের
আচ্ছা, আমরা আজকে বেশি নিস আচ্ছা,
ওই দেড় কেজি পড়বে না, দেড় কেজি মতো হবে না, যা হয়ে গড়ে।
তখন নিচে লাভে তখন লাভে
গড়ে দেড় কেজি বেশি না।
এবারে নারকেল কিন্তু চলে আসছে নিচেই। এইটা সুন্দর নারকেল হয়েছে নাকি? কয়টা আছে এতে?
এতে বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা আছে।
নয়টার দাম ছত্রিশ নাকি? তিনশো ষাট টাকা। তোরা পিছনে আয় দিন না, পিছনে আয় তোরা।
পিছনে আরো সেরে যাও।
এই তো আর একখান কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর? আমাদের এখানে এই ডাবের মূল্য নেই, কিন্তু শহরে অনেক মূল্য। তবে নারকেলের পানি খাওয়া, নারকেল খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত, কেন এতে তো সার কীটনাশক কিছু ব্যবহার করা হয়নি। এটা
এটা হলো ডাবের থেকেও বেশি দেখা যাচ্ছে।
ডাল
এর মধ্যে নেওয়া হয়ে গেছে।
শীতকালে হচ্ছে যে হয় কম না।
হুম
হ্যাঁ, তাহলে এর থেকে একটু হয়ে যায় বোধ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা,
আটটা আটটার দাম
তিনশো বিশ।
হ্যাঁ, কোনখান দেবেন?
এসে সাইবারটা দিয়ে।
কোনখান দিকটা দেবেন বলেন? কোনটাতে দেবেন?
আরো দিচ্ছি সব যেটা
এইটাতে দেবেন ওইটা? মানে এইটাতে।
ওইখানটা একটু বেশি আছে।
ভিডিও।
ওইটাই মেলা। কাকু মগের ভিডিও নেবা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আবার আর এক খাই নেই আছে নেমে।
হ্যাঁ।
আয় আয় আয়, আর এক খাই নেই আছে।
আবার একখান নেমে এসে বন্ধুরা।
হুম
মামু লাও, এইখানটায় অনেক বেশি আছে, পারা যায় না।
হুম,
গুনি কিভাবে গুনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইটা দিয়ে বারোটা। দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা মোট হচ্ছে। টোটাল তো করা হয়নি মেলা। আমি বেচে দিচ্ছি ডাব,
এখনো এখনো একখান তো হতে পারে নাকি? আর কি হবে? আচ্ছা, আর একখান হবে।
বেচে
আরে দিয়ে আমার এই দিদা
ধারালো ধারালো দা দিয়ে কিন্তু কাটা হচ্ছে, ওই তো কাটা হয়ে গিয়েছে, আবার কিন্তু নামাই দিচ্ছে। এটাই কম।
এটা ছোট খাই। লাও মামু।
আর কি আছে? আলহামদুলিল্লাহ, এইসব ফল কিন্তু আল্লাহ তাআলার
এক দুই তিন চার পাঁচটা হয়েছে
অশেষ নিয়ামত নাকি?
আলহামদুলিল্লাহ অনেক। এ মামু ওই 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 ওটি ওটি ওই দুটা কাটতে দে তো, ওই দুটা কি ডাব হইব? দোমালা খাওন যাইব? দিয়া দে দুইটা দিয়ে দে, দয়া দিয়ে দে। দাঁড়া তো সাইকেলটা সরাই দিয়ে মামু, নাই তো তোর সাইকেলের যদি
নাই গাল ডাব ডাব ডাব।
ডাব।
ব্যাস
হ্যাঁ,
ব্যাস।
হুম। এ
এই দুটা,
এ পঞ্চাশ।
আরে কষ্ট শুধু কষ্ট শুধু।
এই তো গাছ থেকে কিন্তু এবার নেমে আসছে
এই দুটো নারকেল হইল।
নারকেল।
এখানে সব নারকেল না ডাবে ডাবো না নারকেল
হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
যাবে,
কি
আমি দোকান দেবো।
এই দুটো খুব সুন্দর নারকেল হয়েছে।
নারকেল হয়েছে খাও।
কাঁচা খালে খুব ভালো লাগবে নাকি?
কাঁচা ওই দেশি মুরগি দিয়ে খাইতে হবে।
ওইটা উঠবে নাকি? হ্যাঁ খাতি ডাকছে আম্মু,
নড়ছে
আরে বাবা রে মামু, মধু
খাতি ডাকছে।
নড়ছে নড়ছে পানি।
মধু মধু খালি মধু। এই কিনলাম গাছের থেকে, কেবল নামালাম মাল সত্তর টাকা করে কিনা, হ্যাঁ আশি টাকা করে বিক্রি।
একটু জোরে।
প্রতি পিসে আমি দশ টাকা লাভ হইলেই আমি মালটা ছেড়ে দিই, বুঝলেন? এই আমার কষ্ট।
প্রতি পিসে দশ টাকা।
হ্যাঁ প্রতি পিসে দশ টাকা লাভ করি মামু আমি।
গাছটা পাড়া পেড়ে,
পাড়া দিতে না পায়ে পেরে মেরে যদি মহাজন যদি খুশি হয়ে একটা দিল, সেটা হয়েছে একটাই আমার ওইটা হইলো, তাছাড়া কিছু না।
হ্যাঁ তাই একটাই তোমার। ও দুটো পানি, হুম পানি না না আমরা ওই দেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মামু টাকা দিয়ে যাচ্ছে,
আমি ডাব পারি যেখানে নগদ ছাড়া মাল কিনি না, না দশ টাকা কম হোক নগদ নেব।
নগদ ছাড়া কেন না মামু?
নেন
আটশো আর পঞ্চাশ পঞ্চাশ টাকা দে মামু,
আটশো পঞ্চাশ টাকা দিলে তো দিচ্ছে এখানে।
দে পঞ্চাশ, পঞ্চাশই দে তুই,
ওই শাইনির একটা সিট পাঠাই দিবানি আপনার, আজকে রাখতে হবে না।
পঞ্চাশ টাকা দে। মামুর কাছ থেকে দশ টাকা দাবি করে লইলাম।
ওই শাইনির ওই পাঠাই দিবেন না, ওতে একদিন পাঠাই দিবানি জানি।
মামু তুই যাই করিস না কেন, আমার কাছে তুই ডাব কেন সবসময় শান্তি পাস। হ্যাঁ হ্যাঁ
একটা সার দিতে যাবে, আরেক জায়গায় দেয় না,
না।
আরেক জায়গায় দেয় না,
আমার মামু আমাদের কাছে এসে সবচাইতে বেশি শান্তি পায়। বললাম আর একটা গাছের তো নে কটা।
হবে না রে মামু। ওটাই খোলটা বসাই দাও, হ্যাঁ গুড। আর ওই পাশে গেলে সমস্যা নেই। হ্যাঁ বাস, এবার কা এই দড়ি দিয়ে বেঁধে নেব, বেঁধে সুন্দর করে।
বেঁধে নিতে হবে রশি দিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ, এই এই যে নিয়ে নিলাম না, আর এখানে পড়বে না, বুঝছো, আর পড়বে না।
হুম
খালি তুমি ধরে রাখলে একটু হচ্ছে, বাস এই হয়ে গেল। হ্যাঁ, তারপর এখান থেকে মনে করো এই চলে যাবে, এই এই সোটার ভিতরে চলে গেল, চলে গেছে।
হুম হুম হুম
এখন আর এটা পড়বে না, পড়বে না, গলবে না। এখন চলে যাবো টুক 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 করে। দড়ি আছে আমার কাছে, দড়ি সমস্যা নেই, ওই বেঁধে থাকবে না এখানে,
ও
দড়ি আছে, দড়ি আছে আমার কাছে। এখানে দেখো তো মামু,
মামু দা কয়ডালে?
দুটো দাস, এই দড়ি না আরেকটা আছে দড়ি,
এ তো বড় দড়ি মামু,
না আর একটা হাফ আছে, দেখো
কই হাফ নাই মামু।
এই না তোমার হাতে, মানে এটা নাকি যে একবার যে মাল খাবে, যে এত মিষ্টি,
হুম মামু পানি খুব, পানিতে খুব স্বাদে।
খুব পানি মিষ্টি, আমি খালাম অল্প, ও দুইজনে দুই ব্যাপারটা খেয়ে পারলাম না। হ্যাঁ, মাল ভালো না?
হ্যাঁ
হ্যাঁ, এখন তোমাদের গাছের জিনিস তোমরা তো জানো না, তো আমি খাইছি।
খুব স্বাদ আছে, স্বাদ আছে না খুব মামু, এই জন্যই তো
ওরে আল্লাহ রে। মধু ফেল। আপনারা যারা যারা ডাব কিনতে চান তারা তারা এই বাড়ি চলে আসবেন, বাড়ির সামনেই হাবুজুর ভাইয়ের বাড়ি চলে আসবেন, ঠিক আছে?
মামু এখান থেকে কেটে দেবো।
আর এখান থেকে আপনারা ডাব কিনতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা না, মাত্র সত্তর টাকা পিসে ডাব কিনতে পারবেন আপনারা। ব্যাপার থেকে না খেয়ে তাদের বাড়ি আসবেন আর আমার খোঁজ করবেন, আমি পেরে দেবো আপনাদের ডাব, একশো টাকা করে আমার জন্য দাম দিতে হবে, ঠিক আছে?
তোমার জন্য তো আমি দিয়ে দেবো যদি বাড়ি আসে আমার মেহমান, আমার বাড়ি আমার মেহমান আসছে, তাহলে তুমি যদি টাকা নাও তাহলে।
তো আপনারা সব চলে আসবেন, ঠিক আছে? আমাদের হাফিজুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর তার যদি না পান সে সবাই তো আমার চেনেন, আনোয়ার ডাব বেচাদার, আমার সাথে যোগাযোগ করলে আমি সে বাড়ি নিয়ে আসবো।
হুম আনোয়ার হোসেন
আপনার পাইকারি রেটে সত্তর টাকা করে পিসে তার দেওয়া হবে, শুধু খেয়ে চলে যাবেন এই বাড়ি।
শুধু খেয়ে চলে যাবেন। মামু এখান থেকে কেটে দেবো একটু
জোরে দিলে আবার ঝইরে যাবে একটা।
জোরে আসতে দিচ্ছি,
এক কোপে আমি কাটবো মাল।
আবার তোর আবার যদি ছিঁড়ে যায়।